Vasant আওয়াল রে, মধুকর গুনগুন গুনগুন গুনগুন, অমুয়া মঞ্জরি কানন ছাওয়াল রে। বসন্তে দক্ষিণের মৃদুমন্দ বাতাসে জীবজগৎ শিহরিত, অরণ্য আর লতাগুল্মের শরীরও রোমাঞ্চিত। বনে বনান্তরে অশোক পলাশ শিমুলের রক্তিমুল্লাসে বকুল পারুলকে সাথী করে আমের মন মাতানো গন্ধে বিজয় পতাকা উড়িয়ে আসে বসন্ত। কুয়াশা মরা উত্তরীয় হাওয়া বিদায়ের সাথে শীতের আড়ষ্টতা ভেঙে জেগে ওঠে প্রকৃতি। বর্ণ গন্ধ রঙের বৈচিত্র্য ছড়িয়ে বসন্ত আসে ঋতুরাজ পদবী নিয়ে। আমাদের Rigchhandam এবং বেলেঘাটা সংকল্পের যৌথ উদ্যোগে এই বছর আমরা ঋতুরাজ বসন্তকে আবাহন করে নেব আবিরে আবিরে রাঙিয়ে। ফাল্গুন মানেই তো বসন্ত, তাই আবিরের অপর নাম ফাগ, যা বসন্তোৎসব বা দোলে একে অপরকে রঞ্জিত করবার জন্য ব্যবহৃত হয়। প্রথমে আমরা সবাই গানের মধ্য দিয়ে গোপালকে রং দিয়ে অনুষ্ঠানের সূচনা করব।
রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
আমার মনে মনে
বসন্তে।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে, এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে। জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। ভ্রমরে বিধুর করে সুদূর বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে।
বসন্ত কহিল সখী শুকিলা কাটিল রে, বসন্ত কহিল সখী শুকিলা কাটিল রে, সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশি সখী সরল কাঠের বাঁশি রে, বুকের বাঁশি বাজে বলে রাধা রে, বুকের বাঁশি বাজে বলে রাধা।
বিহান বেলায় ডাকছে কোকিল, ইবার এলো দল, গন্ধে পাড়া মাতিন দিল নতুন আইমের বল। ফাগুন মাসে আগুন ঝরে, মনে জোয়ার ভাটা, ঝাঁপ দিয়াছি নদীর জলে, চলছে সাঁতার কাটা। আমাদের ঝুমুর নাচে তাইলে এখন মাতাল করে দেবে ঋকছন্দম অ্যাডভান্সের মৌমিতা, অন্নপূর্ণা, সায়নী, প্রিয়াঙ্কা, হৃদি, শ্রীমনা এবং সুভাষ।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। ধিম দিদি ধিম, ধিম দিদি ধিম, ধামসা মাদল বলে। ধিম দিদি ধিম, ধিম দিদি ধিম, ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানে তালে।
বিহান বেলায় ডাকছে কোকিল, ইবার এলো দল, গন্ধে পাড়া মাতিন দিল নতুন আইমের বল। ফাগুন মাসে আগুন ঝরে, মনে জোয়ার ভাটা, ঝাঁপ দিয়াছি নদীর জলে, চলছে সাঁতার কাটা। বিহান বেলায় ডাকছে কোকিল, ইবার এলো দল, গন্ধে পাড়া মাতিন দিল নতুন আইমের বল। ফাগুন মাসে আগুন ঝরে, মনে জোয়ার ভাটা, ঝাঁপ দিয়াছি নদীর জলে, চলছে সাঁতার কাটা।
রহে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।